Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওর সাথে welcome. তো চলো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। সকালবেলা উঠে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গোপু সেবা দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো আমি এখন অনেকটাই বেলাও হয়ে গেছে অবশ্য। তো যাই হোক, আজকে আমি ঠিক করেছিলাম আমার গপুকে দুপুরবেলাতে হচ্ছে আমি অন্ন সেবা দেবো। তো সেই কারণে দেখো সমস্ত নিরামিষ বাসন কোসন আমি আগের দিন গুছিয়ে রেখে বের করে রেখেছিলাম, তো সেগুলোকে ধুয়ে টুয়েও রেখেছিলাম। তো তারপরে আমি সকালবেলায় হচ্ছে চাটা খেয়ে গোপুর প্রসাদ খেয়ে আমি একদম রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর আমি ভাত খাইনি, একেবারে গোপু গোপুকে সেবা দিয়ে তবেই খাবো ঠিক করেছিলাম। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। ওইদিকে আমার ভাত হয়ে গেছে, তারপরে পনিরের তরকারিটাও হয়ে গেছে, পনির আলু পটল দিয়ে তরকারি করেছিলাম, আর পাঁচ রকমের ভাজা করেছি সেটাও হয়ে গেছে। আর এখন আমি চাটনি করছি, টমেটোর চাটনি। তারপরে হচ্ছে শাক ভাজা করব, আর হচ্ছে করব মুগের ডাল। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখো এদিকে দেখো আমি চাটনিটাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি, হয়ে গেছে। একটু মাখা মাখা করব জাল দিয়ে, তারপরে দেখো নামিয়ে নেব। আর এদিকে আমি পাঁচ রকমের ভাজা করেছি। ভাজায় রেখেছিলাম আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কি ভেন্ডি ভাজা। আর পনির ভাজাগুলো রেখেছিলাম আমার মেয়ের জন্য। তো যাই হোক, এদিকে পাঁপড়ও এনেছিলাম, পাঁপড় ভাজা করবো বলে, বাট আমি পাঁপড়টাকে ভাজা করতে পারিনি।
তো এইদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কারেন্ট নেই। তোমাদেরকে প্রথম থেকেই বলে আসছি, এখনও পর্যন্ত কারেন্টের কোনো দেখা নেই, জানি না কারেন্ট আসবে কি। আমার রান্না বান্না সব কমপ্লিট, এখন বারোটা সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। এবারে আমি হচ্ছে ড্রেস চেঞ্জ করব, তারপর হচ্ছে গোপুকে সেবা দেবো দুপুরে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কি কি রান্না করেছি চলো আগে দেখাই।
তো চলো এবার তোমাদেরকে সমস্ত রান্নাবান্না কী করেছি এবার তোমাদেরকে দেখাই। সমস্তটা আমার হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো করেছি আমি হচ্ছে সাদা ভাত, আর এর তলাতে আছে হচ্ছে মুগের ডাল, হালকা করেই করেছিলাম, বেশি ঘন করিনি। আর এদিকে রয়েছে হচ্ছে পাঁচ রকমের ভাজা। তো ভাজাটা তো তোমাদের আগেই দেখিয়েছি কী কী ভাজা করেছি। আর শাক ভাজাটা পরে করেছিলাম, আমার শাশুড়ি মা বললো শাক ভাজা দিতে হয়, মানে সম শাক ভাজাটা পুজোর ক্ষেত্রে নাকি লাগে, আর উচ্ছে ভাজাটাও দিলে ভালো হয়। তো আমি উচ্ছে ভাজা তো দিতে হয় আগে জানতাম না, তা আগে জানলে আমি উচ্ছে ভাজা করতাম পাঁচ রকম ভাজার মধ্যে। তো যাই হোক, দেখো সমস্তটা কমপ্লিট। আর এখন আমি হচ্ছে ড্রেস চেঞ্জ করব।
তো এইদিকে দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটা বদলে নিয়েছি, এই নাইটিটা পরেছি। তো চলো এবারে হচ্ছে সমস্ত কিছু জোগাড় জান্তিটা করবো, মানে প্লেট সাজানো হয়ে গেছে গোপুর জন্য, সেটা এবার রেডি করে আমি হচ্ছে গোপুর কাছে অর্পণ করব। তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো আমি নাইটিটাকে বদলে নিয়েছি, আর এখন আমি চলে এসেছি গোপুর জন্য প্লেট সাজাতে। তো আমি ভাতটা আগে থেকেই মানে বসিয়ে রেখেছিলাম, গরম গরম ভাত বাটির মধ্যে নিয়ে এভাবে বসিয়ে সাজিয়ে নিয়েছিলাম। ভাত, পাঁচ রকমের ভাজা সমস্তটাই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ডাল আর পনিরের তরকারিটাও দুটো বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে এই জায়গাটায় আসনটা সাজাচ্ছি। এখানে একটা আসন পেতে দিয়েছি, এখানে আমি আমার গোপুসোনাকে বসাবো। তো এদিকে দেখো প্লেটটা ভালো করে সাজিয়ে নিচ্ছি, আর ওই ছোট্ট বাটিটায় রেখেছিলাম চাটনি। আর এদিকে দেখো গ্লাসে জল দিচ্ছি। তো তারপরে এদিকে ফুল দিয়ে একটু সাজাবো আমি ঠিক করেছিলাম। তো দেখো আস্তে আস্তে সমস্তটাই তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে হচ্ছে দেখো প্লেটগুলোই নতুন প্লেট, এগুলো আমি মেলার থেকে কিনেছিলাম, এগুলো আমি ইউজ করিনি এখনও। তো প্লেটগুলো খুললাম, খুলে ভাবলাম এগুলোই গপুকে দিই। তো এই প্লেটের মধ্যে সমস্ত চকলেট, জেমস এগুলো আমি গপুর জন্যে এনেছিলাম। আমি বলতে আমার হাজব্যান্ডই এনেছিল, ওকে আমি কিন্তু বলিওনি এগুলো আনার কথা। অবশ্য আমি ভেবেছিলাম বলবো, কিন্তু আমার মুখ খেয়াল ছিল না। আর ও দেখছি সমস্তটাই এনেছে নিজে মনে করে, আমার দেখে খুব ভালো লাগলো এটা। তো এদিকে ক্যাডবেরিগুলো একটা প্লেটে সব সাজিয়ে নিয়েছি, আর এদিকের প্লেটে সাজাবো হচ্ছে মিষ্টি নেবো, পাঁচ রকমের মিষ্টি আর হচ্ছে দই। তো চলো এদিকে আমার মেয়ে বসে বসে দেখছে, আমার মেয়ে তো অবাক, এদিকে ক্যাডবেরি এত চকলেট দেখে ওর মাথায় আর কাজ করছে না, কখন চকলেট ক্যাডবেরিগুলো খাবে। তো ও আগে থেকে দেখেছিল না এখানে এত ক্যাডবেরি নিয়ে আসা হয়েছে, আগে থেকে দেখলে সমস্তটাই ও খেয়ে নিত, যাই হোক বাচ্চা তো ওই কারণে। তো এদিকে দেখো ও দুষ্টুমি করছে, বারে বারে আমার কোলে বসতে চাইছে, মানে মিষ্টি টিষ্টি এগুলো হাত দিচ্ছে, ও ক্যাডবেরি নেবে এই কথা বারবার বলে যাচ্ছে। তারপরে বলছে কি আমি দই খাবো, ও দই খেতে খুব ভালো লাগে। এদিকে আমি গপু সোনার জন্য আগে বললাম দই একটু তুলে নিই, তারপরে হচ্ছে আমার মেয়েকে দেবো। তো একটুখানি আমি তুলে নিয়েছিলাম গপুর জন্য, তারপরে বাকিটা আমি মাম্মামকে দিয়ে দিয়েছিলাম, মাম্মাম খেয়েছিল। তো চলো এরপরে সমস্তটা সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে পুজো করব, তারপরে তোমাদের সমস্তটাই শেয়ার করবো পরপর কি হয় না হয়, স্কিপ না করে দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে আমি দেখো গোপু সোনাকে একদম রেডিও করে দিয়েছি, আর এই ড্রেসটাও নতুন আনিয়েছি আজকের জন্য, আমার হাজব্যান্ডই পছন্দ করে নিয়ে এসেছে সাদা কালার। আর গোপুকে সবসময় সাদা কালারের জিনিস পরলে বেশি ভালো লাগে আমার মনে হয়। তো যাই হোক দেখো সাদা ড্রেসটা পরিয়ে সমস্ত সাজগোজ করিয়ে আমি গপুকে আসনে বসিয়ে দিয়েছি। আর এদিকে খাবারের প্লেটও সমস্তটা সাজানো হয়ে গেছে। আর আমি দেখো কলা ভাজা আর ভেন্ডি ভাজা দিয়ে এভাবে ডেকোরেট করেছি থালাটা। তো যাই হোক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, সমস্তটাই আমার গোপু সোনাকে কেমন লাগছে সেটাও জানিও, আর প্লেটগুলো সাজানো কেমন হয়েছে সেটাও জানিও। তো চলো এখন সমস্তটা সাজানো গোজানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি গপুকে হচ্ছে আরতি করে নিয়েছি, আর এখন হচ্ছে গপুকে আমি খাবারটা নিজে হাতে খাইয়ে দেব। নিজে হাতে সমস্তটা করে গপুকে অর্পণ করতে পেরেছি এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। মানে আমার মনে একরকম শান্তি এসেছিলো এই সমস্তটা করার পরে। কেন কি জানি আমার খুব ইচ্ছে ছিল এভাবে আমি নিজে করে গোপুকে সেবা দেব, তো সেটা আমি করতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখো সমস্ত তরকারি দিয়ে ভাতটাকে মেখে আমি গোপু সোনার মুখে তুলে দিয়েছিলাম, গোপু সোনাকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো একটু জলও খাইয়ে দেবো, তারপরে ক্যাডবেরিগুলো আমি গোপু সোনাকে দেবো, তারপরে হচ্ছে দই মিষ্টি সেটাও আমি পরপর খাইয়ে দেবো। তো চলো তারপরে কি করি না করি তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তারপরে খাওয়া দাওয়ার শেষে মানে গোপুর থালার প্রসাদই আমি খেয়ে নিয়েছিলাম। মাম্মামকেও ওখানে বসে বসে খাই খেতে দিয়েছিলাম, ও মিষ্টি দই এই সমস্ত কিছু খেয়েছিল, আর হচ্ছে ক্যাডবেরিও খেয়েছিল। তো যাই হোক, এখানে
সারা দিন কারেন্ট থাকবে না, সারা দিন ভালো লাগে না আর, কি গরম।
আমি ফোন দেখতে খাবো।
ফোনে নেট নেই, ফোন দেখতে খাবো। আশ্চর্য, আমি ফোন দেখতে খাবো।
ওরে বাবা ঠান্ডা, ওরে বাবা ঠান্ডা, আমি বউ। ওরে বাবা ঠান্ডা ঠান্ডা।
কি করেছো তুমি এটা? তুমি এটা কি গায়ে দিয়েছো?
হুম,
তুমি এটা কি গায়ে দিয়েছো?
আমার ঠান্ডা
ঠান্ডা লাগছে তোমার? গরমে তোমার ঠান্ডা লাগছে? খুব ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, আমি তো বড় হচ্ছি।
উড়ি বাবারে, এই গরমে তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ
তাই? তাহলে তুমি এখন কি করবা? লেপের মধ্যে ঢোকো, লেপের মধ্যে ঢোকো।
হ্যাঁ, আমি মধ্যে ঘুমাবো।
তারপরে সেই দেখলে দুপুরবেলা মাম্মাম দুষ্টুমি করছিলো, তোকে অল্প একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, এটা ওটা খেয়েছিল বলে। তো দুধটা খাইয়ে তারপরে কারেন্টটা এসেছিলো, মানে কি ভাগ্য ভালো আমার কারেন্টটা এসেছিলো ওইটুকু টাইমের জন্য। তো তারপরে কারেন্ট আসাতে আমি ফটাফট ওকে খাইয়ে ঝটপট ঘরে ঢুকে গেছি মামামকে নিয়ে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে একদম আমি চলে এসেছি দেখো সন্ধেবেলাতে। এখন সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আজকে দুধ নিয়েছিলাম বেশি করে, গপুকে হচ্ছে পায়েস করে দেবো বলে। এটা আমি দুপুরবেলাতেই করবো ভেবেছিলাম, মানে ভাতের সাথে সমস্ত কিছু পায়েসও করে দিতাম। দুপুরবেলা আর কাজে ব্যস্ততায় মানে অতগুলো রান্না নিজে হাতে করেছি, তো সমস্ত কাজ একা হাতে করতে হয়েছে, তো ওই জন্য আবার করতে পারিনি পায়েসটা। তো যাই হোক সন্ধ্যাবেলা করবো ভেবেই নিয়েছিলাম। তো দুপুরবেলাতেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, আর এখন আবার একটু দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চাল আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে হচ্ছে একেবারে চালটা দিয়ে দেব। তো তারপরে সিদ্ধ হতে থাকবে আস্তে আস্তে, আর আমি একটু বসবো। আর এখন যেহেতু একদমই সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় মানে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি সেবা দিই না, একটু পরেই দিই, মানে সন্ধ্যাটা একটু কাটলে তবেই দিই। তো যাই হোক এখন আমি হচ্ছে পায়েসটা করে নেব আস্তে আস্তে। আর এইদিকে দেখো গপুকে আমি এখানে বসিয়ে রেখেছি, মানে দুপুর থেকে গপু বসে আছে, এখন সন্ধ্যার খাবার খাবে, তারপরে গপুকে শয়নে দেব। তো চলো এবারে আমি ফটাফট করে পায়েসটাকে আমি রান্না করে নিই, তারপরে হচ্ছে এসে গপুকে সেবা দেবো, তখন আমি তোমাদেরকে সমস্তটা শেয়ার করব।
তো দেখো তোমাদেরকে তখন বললাম আমি পায়েস বানাবো গপুর জন্য, তো এদিকে পায়েস বানাতে গিয়ে পড়ে গেছিলাম একটু ঝামেলাতে, মানে দুধের ভিতরে চাল দেওয়ার পরে আমি চিনি দিয়ে ফেলেছিলাম ফার্স্টেই, তো এই কারণে চাল একেবারে সিদ্ধ হচ্ছিল না। অনেকক্ষণ পরে একটু জল দিয়ে, মানে অনেক টাইম পরে এখন একটু সিদ্ধটা হয়েছে। তো আপাতত মনে হচ্ছে হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, মানে সাড়ে সাতটা বেজে গেছে। এত বেলা গোপুর হচ্ছে দেওয়া হয়ে যায় সেবা, তো একটু লেট হয়ে গেল, ভালো লাগছে না কিছুই। তো যাই হোক চলো এখন হয়ে গেছে প্রায়, এখন নামাবো, নামিয়ে হচ্ছে গপুকে দেবো। যতক্ষণ না দিচ্ছি মনের ভিতরে কীরকম হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পায়েসটা বানাতে গিয়ে যে কি মহা মুশকিলে পড়েছিলাম সেটা তো তোমাদেরকে বললামই। সে চাল সিদ্ধ হচ্ছিল না, আগে থেকে চিনি দিয়ে ফেলেছিলাম, তো ওই কারণে। আমি কিন্তু এরকম করি না, আমি জানি পায়েস কীভাবে রান্না করতে হয়, তবুও সে কী বলবো কেন হট্টগোলের মধ্যে এরকম হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে দিয়ে ফেলেছি। তো যাই হোক চলো লাস্টে অনেকটা অপেক্ষা করে আমি অবশেষে পায়েসটাকে ঠিক মতো করে আমি এখন দেখো গপুকে প্লেটে সাজিয়ে দিয়েছি। এখন হচ্ছে গপুকে আমি হচ্ছে সেবা দিচ্ছি। তো যাই হোক খুব গরম ছিল, ওই কারণে একটু ফু দিয়ে গপুর মুখে ধরছিলাম। তো এখানে গপুকে তারপরে হচ্ছে গপুকে সেবা দেওয়ার পরে ড্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে একটু জল খাইয়ে তারপরে হচ্ছে ওকে আমি শয়নে দেওয়ার জন্য রেডি করছিলাম। তারপরে ঘুম পাড়িয়ে দিলাম একটুখানি আদর করে করে। তারপরে ভিডিওটা আমি এখানে শেষ করে দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।